বিদ্যুৎ লাইন নামাতে গিয়ে পাকা খুঁটির বদলে এখন গ্রাহকরা পাচ্ছেন বাঁশের খুঁটি এবং নলকূপে ব্যবহৃত লোহার সরু পাইপ। হ্যাঁ, এইসবের উপর ভর করেই গ্রাহকদের বাড়িতে এখন বিদ্যুতের পরিষেবা পৌঁছে দিচ্ছে ত্রিপুরা রাজ্য বিদ্যুৎ নিগম। আর এর জন্য গ্রাহকদের দিতে হচ্ছে 15,000 টাকা। এই ঘটনা বিদ্যুৎ নিগমের ঊনকোটি জেলার কুমারঘাট অফিসের অধীন নিদেবী 2 নম্বর ওয়ার্ডে। অভিযোগে জানা গেছে, এলাকার বাসিন্দা অনিতা দাস তার বাড়িতে নতুন বিদ্যুৎ লাইন নামানোর জন্য ছুটে যান নিগমের কুমারঘাট অফিসে। পরে অফিস থেকে তপন দাস নামের এক বেসরকারি সংস্থার কর্মীকে পাঠানো হয় তার বাড়িতে জায়গা পরিদর্শনের জন্য। অনিতা দাস জানিয়েছেন, লাইন নামাতে গিয়ে অনেক ঝামেলার জুজু দেখিয়ে মহিলার কাছ থেকে সরকারিভাবে খুঁটি সমেত লাইন নামানোর কথা বলে 15,000 টাকা নেয় বিদ্যুৎ নিগমের অধীনে থাকা তপন দাস নামের ওই বেসরকারি সংস্থার কর্মী। এরপরেই ওই মহিলার বাড়িতে স্থায়ী খুঁটির বদলে নলকূপের পাইপ এবং বাঁশের খুঁটি পুঁতে বিদ্যুৎ নিগমের মিটার এবং সার্ভিস তার লাগিয়ে ন্যূনতম 100 মিটার লাইন টেনে দেয় তপন দাস সহ আরও এক কর্মী। আর লোহার পাইপ দিয়ে রাস্তার উপর লাইন এমনভাবে দেওয়া হয়েছে যাতে যে কোনো সময় ঘটতে পারে দুর্ঘটনা। মহিলা জানান, লাইন নামাতে গিয়ে মাঝ রাস্তায় মিটার বসিয়ে দিয়েছে সংস্থার কর্মীরা। এতে রিচার্জ করতে গিয়েও সমস্যায় পড়তে হচ্ছে তাদেরকে। শুধু তাই নয়, 15,000 টাকা দেওয়ার বিষয়টি কারোর কাছে না জানিয়ে গ্রাহককে চেপে যাবার আবেদন করেছেন ওই সংস্থার কর্মী। নিগমের এমন কাণ্ডে ক্ষোভ জানান ওই মহিলা গ্রাহক। থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
Anita Das, তে কারেন্ট লওয়ার লাগি আমি গেছি অফিসো। তে তাইন অফিসো মাতার পরে তে তাইন কইছে কাগজ উগজ সব ইটা ইটা লাগবো, সব কাগজ জমা দিয়ে আইছি। তে জমা দেওয়ার পরে তাইন দেখাইছে আরেক হারে, হেইন বলে, হেইনও আসল কন্ট্রাক্টর আছলো। তখন আমারে পরে তাইন কইছে, তে তাইন দেখাইয়াছে যে যা চাইন তানরে জেগাত লইয়া যা, জেগা দেখিয়া আইবে, কিরকম জেগা আর লাইন টাইন যাইব নি নানি, জেগাটা আগে দেখিয়া বুঝিয়া আইবে। দেখিয়া তাইন কইছে, ইটা তো আরেকজনের জেগার উপরে দি, তো এইরকম তো অইতো না, জেগার মালিকর লগে মাতো, আর নো অবজেকশন কইয়া একটা কাগজ যে অফিসো যে আর অন্য কাগজ যে জমা দিছে, ও কাগজের লগে জমা দিতে লাগবো। ও তখন তাইন কইছে, তে জমা দিতে লাগবো। তে তো কইয়া তো তাইন জেগা দেখিয়া গেছে গি, কইছে হিকান থাকি আনলে কুটি উটি লাগতো নায়, 30 মিটারের ভিতরে অইব। অখন ঘরো আইছি, অখন তো আমার লাইন তো লাগে, আমার লাইন যেমনিও দেবো, অখন তো আমি মালিকরে খবর দিয়া আনছি, আনিয়া রাস্তা তাইন বাইর করিয়া দিছে, অখন তো আমার রাস্তা অইছে যখন নো অবজেকশন ইটা লাগতো নায়, আমার লাইন দিয়া দেও। ও তাইন আইছে, আইয়া আমি কই কতদিন ফোন করতে করতে আইছি, তে কই ফোন করতাম তুমি টাকা টুকা দিলে না আমি লাইন দিতাম, বিলে টাকা তো তুমি কইছো না, তে টাকা কও কত টাকা লাগবো, 15,000।
তে 15,000 দিয়াও আরবার কইছে তার আমরা দিতাম। তাইন কইছেন, "এবার তার তুরিতা আমি পারতাম উঠতাম না, তুমি তার উরিতা আনো।" তে তাইন তান তার তুর লইয়া তাইন আরেকদিন মানুষ আরেকজন লইয়া তাইন আইছে। আইয়া ওখন খুঁটি লইয়া আইছে, খুঁটি দেখিয়া আমার ফুলায় খালি কর ইতা কিতা কিতা খোল উল দিলে বোরিং করে ওটা খোল, ইটা একটা কারেন্টর খুঁটি হইল নি? আমরা তো ভাবছি হতা খুঁটি ওয়ান্ডা। আমি কই রে বা অতটা টাকা নিয়া ইটা কিতা খুঁটি, ইটাও বালা রে গো, তোমরা রে বালা দিয়ার, বালাও দিয়ার, বালাও দিয়ার। তে ইয়ো আমি কইতে ওখন যদি কেউ যদি জিকায় কত টাকা নিছো, ইটা তো কিরকম ইয়ো, আর মিটার একটা বয়াইছে, ও হদেশো মিটার থাকে মাইনষর ঘরো, না রে গো, 30 মিটারের ভিতরে থাকতে হইব মিটার, যদি বাইরে দে এটা অসুবিধা হইব, 30 মিটারের ভিতরে থাকতে হইব। আর ওখন তো তোমরা পয়সার টানাটুনি, আচ্ছা 1-2 বছর পরে, আচ্ছা পরে খুঁটি লইবা, এখন ওরকম চলুক। বলে কেউ যদি কয় বলে কত টাকা ইয়ো লাগছে, কিতা কইতাম আমি? আমারে কয় কইও 3,000 টাকা। তে তখনও আমি বুঝছি তুমি তো 3,000 টাকার কাজ করছো, আর নাইলে কও কেনে 3,000 টাকা ইনো, আর আমার কাছ থেকে নিছে 15,000 টাকা। ওখন তো আরেকজনকে আমি জিগাইছি, তাইন কইছে অফিসের স্টাফ নাই, এই ইয়োর কোম্পানির তাইন, ইটা তাইন পাইবে। আমরা তো ভাবছি তাইন অফিসের মানুষ। এর তখন দাসটি না কিতা টাইটেল ঠিক করে আমি জানি না, তখন জানি আমি খালি।